নমস্কার, কিলা আছো হল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আছি রূপসী সিলেটি একটা ভিডিও। গেছি কিতা জানো, একটা জন্মদিনের বার্থডে পার্টি গেছি। ওই লোকে বার্থডে গার্ল, তাই নাম ময়ূরী। আমার যত ভিউয়ার্স আছে যারা ভিডিওটা ক্লিক করছে এবং ভিডিওটা দেখবা সবে তাই আশীর্বাদ করিও, তাই জন্য সুখে আনন্দে দিনটা কাটাইতো, পড়াশোনায় উন্নত হইতো। তো সব বছরও ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারির দিন তাই জন্মদিন থাকে আর আমরা নিমন্ত্রণ থাকে। সো একদম আমার বিয়ে হয়েছে তাকিয়া ফার্স্ট জানুয়ারির দিন রাত্রেবেলা তারা কেন খাওয়া দাওয়া করি। যদি নিমন্ত্রণ কোনো সুস্থতা অসুস্থতায় যাওয়া হয় না নানি, তাইলে খাওয়াটা গড় আয়, মানে ওইরকম ব্যাপার খাওয়া দাওয়া হয়। আর আমরা এদিকে এত এত বেশি ঠান্ডা ফালাইছে, দেখো আমার রনকরে খুব কষ্টে <laughs> জ্যাকেট উকেট পরাইয়া দিছি, একটা সোয়েটার পরছে কিন্তু হে মাথার মধ্যে ক্যাপ লাগায় না, এটা আমার ব্যাগের ভিতরে রাখা। তো বার্থডে গার্লটা একটা উপহারও দিলাম দিয়ে। আর এখানের মধ্যে খুব বেশি আমরা মানুষজন গেছি না, তারা আত্মীয় স্বজন কয়েকজন আর বন্ধু বান্ধব কয়েকজন মিলিয়ে একটা পার্টি সার্টির আয়োজন করা হয়েছে। তো যে জায়গাটা গেছি এই জায়গাটার ফল সিলিংটা এত সুন্দর, মনে হয় ও রাস্তা দিয়ে হাঁটি হাঁটি একটা সমুদ্র যেতাম। কি গরমের সিজন হইলে সত্যি সত্যি গেলাম, হইলে শীতের সিজন থাকায় যাইতাম না। এত বেশি এত বেশি ঠান্ডা, এত বেশি কুয়াশা পড়ে, মানে সেই ব্যাপার। এইরকম ঠান্ডা সংক্রান্তির সময়, সংক্রান্তির আগের দিন যেমন পড়ে। আর এবার তো ফার্স্ট জানুয়ারির আগে থেকে শুরু হয়ে গেছে, বুঝছো? আর এত এত বেশি ডিসেম্বরও লাস্টে থাকিয়া এত এত বেশি, যত দিন যার এক এক দিন এক এক দিন করে খালি ঠান্ডা বাড়তেই আছে, সহ্য করা যায় না। আর আমারও অসুস্থতা আছে, এর লেগে আমি ব্লগ ভিডিও তো তুমি তাই সবার লগে শেয়ার করি, কিন্তু এখন আর শেয়ার করতে পারি না। ভিডিও করিয়া ভিডিও এডিট করতে বহুত বড় বেশি সময় লাগে আর বহুত প্রবলেম হয়। আর আমার হয়তো চৌকের প্রবলেমের লাগে আমার মাথাত খুব বেশি যন্ত্রণা, মাথার ব্যথা, মানে ঘুমের মধ্যেও একটু সোজা গইলেও আমি আর অনুভব হয় আমার মাথার মধ্যে বেদনা করে। এর লাগে ভিডিওটা আমি শ্যুট করলেও কিন্তু এটা এডিট করতে লাগে, এরপরে এটা চেক করতে লাগে, বহুত সময় লাগে যায় না। আর মোবাইলের স্ক্রিনও চোখ থাকলেই এত বেশি বেদনা করে। আমার প্রচুর কমেন্ট আইছে আমি লাইভ করা ছাড়ি দিলাম, ওখানে কবে লাইভ করবো। আসলে আমি লাইভ করতে পারি না, যখন লাইভ করি না নি ঘন্টা দেড় ঘন্টা যত সময়ও লাইভ করি, লাইভ তো একটু লম্বা থাকে, তো তখন মোবাইলের স্ক্রিনের মধ্যে যে চোখ থাকে আমার মাথার প্রচণ্ড বেদনা করে, এর লেগে আমি দিতে পারি না। তো কেন আমরা যতজন গেছি সব একটা জায়গার মধ্যে সবটি টেবুল একখানো করিয়া মানে এক জায়গায় জায়গায় করে করে লিছি যাতে সবে একলগে খাওয়া দাওয়া করতে পারি। তো এখানে আমাদের রাহুল, রনক, আমি, আমার প্রতিদেবত আছেই, নিমন্ত্রিত গেছি। আর যাওয়ার পরে খাওয়া দাওয়া কিতা করলাম, খাওয়া দাওয়া তো বাক্কা কতটা খাওয়া দাওয়া করছি। কিতা কিতা করলাম, পনির পকোড়া করলাম, ভেজিটেবল একটা স্যুপ, তারপরে কর্ন ফ্রাই ফ্রাই না কিতা কর্ন দিয়ে একটা কিতা ইয়ে আছে, এটা খুব টেস্টি আসলো, খাইছি। তারপরে বাচ্চারা তো ওরিও শেক কথা খাইছই। তারপরে এখানের মধ্যে কেক কাটা হইতো, এই কেকের মধ্যে জানো চারটা লাড্ডু লাড্ডু বল দেওয়া আছে নানি, ওই বলের মধ্যে তিনটেও আসলো থার্মোকল দিয়ে আর একটা চকলেট। চকলেটটা পরে বাচ্চারা খায়। তো এখানের মধ্যে বার্থডে গার্লের মায় মোমবাতিটা জ্বালাইয়া দিলে এটা কেক কাটা হইতো। তো কেকও কাটা হওয়ার পরে তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু হয়। আমরা যেতে যেতেও একটু লেট হইছে, বুঝছো, যাইতে যেতে বাক্কা কত সময় লেট হয়েছে। তো ওইখানে আমরা সব একখান হয়ে গেছি, কেক কাটা হইতো এর লিখিয়া যতজন গেছিলাম সমবেতভাবে একখান হয়েছি সবে। আর কেক কাটতে সময় জানো নি, জন্মদিনও যাও কেক কাটা হোক, বিয়া তৈলে দেওয়া অধিবাসের স্নান করাটা মেইন থাকে, ওইরকম একটা আমরা সিলেটি সকলের থাকে, বুঝছো। তো তাই এখানে আমাদের কেক কাটে। তো কেক কাটার সময় কি তো হ্যাপি বার্থডে টু you ওরকম খোয়ার পরে নানি, তাই নাম তো ময়ূরী, সেও কয় ময়ূরী, সেও কয় প্রাচী, সেও কয় ফুসু, তাই নিক নেম ফুসু, বুঝছো। ওরকম একটা লাভলা খিচুড়ি হয়ে যায়। যে যাই হোক কেক কাটা হয়েছে, ফটো সটো তোলা হওয়ার, আর বাচ্চারা তো ব্যস্ত। আর হে ওই যে কেকের মধ্যে কইছিলাম না চারটা বল বলের মতো দিছে, আর এর লিগে মানে একটাও চকলেট আর তিনটাও আসলো থার্মোকলের, মানে ডিজাইন করার লাগে। তো এখানে ভেজিটেবল স্যুপ উপতে আনা ওর খাইছি প্রচুর আকারে আইটেম। আসলে বেশি শীত পড়লে দেখো, বেশি গরম পড়লে যেরকম খাওয়া যায় না, ওই রকম বেশি ঠান্ডা পড়লেও খাবারটা যেমন হজম হয় না, ওই একটা ব্যাপার হয়ে যায়, বুঝছো। আর এত বেশি ঠান্ডা ফালাইছে বারবার খানে কইয়া জানো নি, বর্তমানে আমি বয়স দিয়া যেন আমার রাত ফাবিতা ঠান্ডা হইয়া নানি বেদনা করা শুরু হয়েছে। আর আমি আর এক বেগরও জানো নি মোজা পরতে পারি না, মোজা পরলেও গরম লাগা ধরে, ওই একটা ব্যাপার। আর আর তো এইখানের মধ্যে কি হয়েছে জানো নি, যাওয়ার পরে কি হয় ওই যে নিজের মনের মতো যদি বন্ধু বান্ধব থাকে সময়টা কাটে কীরকম বোঝা যায় না। রাত্রেবেলা যাইতে যেতে আমরা যাইতে আসলাম আর একটা জায়গা, বুঝছো, ওই জায়গাটা আরও বেশি সুন্দর আসলো, যাওয়ার কথা আসলো। তো এইখানে কোনো একটা কারণে এইখানেও ক্যান্সেল হয়ে গেছে, এর লেগে আমরা ওই জায়গাটা দিয়েছি। আমি জায়গাটা আমার শ্রীভূমিরও আমি জায়গাটা নামও লইলাম না, এখানের মধ্যে গেছি যে আমি। তো ওই জায়গার মধ্যে যাওয়ার যেতে সময় কি হয়েছে জানো নি, রাস্তা দিয়ে অনেকক্ষণ আমরা গাড়ি দিয়ে গেছি গিয়া, যাওয়ার পরে শোনা গেছে এখানেও ক্যান্সেল হয়ে গেছে, অন্য জায়গায় যেতে লাগবো। তারপরে আমরা অর্ধেক রাস্তা থেকে যখন ব্যাক করি আমরা এই জায়গাতে আইছি, ও যেমন অলরেডি এক পঁয়তাল্লিশ মিনিটের মতো লেট হয়ে গেছে, বুঝছো। এর লাগে লাস্ট টাইম আমরা খাওয়া দাওয়া করিয়ে যেতে যেতে এত শীত পড়ছে তো মানুষজনও কম, নাইলে কিন্তু এই জায়গাটা পুরা খচাখচ ভরা থাকে, বুঝছো। আর ওর লাগিয়া এখানের মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ হয়েছে, আর তারা যেমন আমরা বাইরে হয়েছি আর তারা যেমন দরজা লাগাই দিছে, ওই রকম একটা ব্যাপার। ওই যে পনির পকোড়া খাইতে খুব টেস্টি আসলো, খাইছি। আর আমার রনকে কিতা করছে জানো নি, ওই যে পনির পকোড়া খার কর্ন খাইলো, তারপরে ওই যে কেক খাইবো, অত সপ্তাহ খাইয়ে বাচ্চা মানুষের আর পেট আর কত বড় পেটটা ভর্তি হয়ে গেছে রানি। আর যখন তারে বাটার নান দেওয়া হয়েছে, হয় বাটার নান করা হয়েছে, তারপরে তন্দুরি চিকেন, তারপরে কড়াই চিকেন, আর কিতা করা হয়েছে, পনির বিরিয়ানি, ওইরকম খাবার দাবার আসলো, প্রচুর আকারে আইটেম আসলো, সবটি টেস্টিও আসলো খাবার। আর আগে ওটা খাইলিছি নানি পনির পকোড়া কর্নন ওটা খাইছি তো, আর খাওয়ার পরে দেখি ক্ষুধাটা মরে যায়, অল্প সময়ের ভিতরে বারবার খানি ফুরিয়ে গেছে তো। আর রনকে তো বুঝতে পারছে না তার যে খাইতে ভাল লাগতো না, একটা তো ফেট ভর্তি বুঝছো। আর হে চাইয়াও লইছে নান আর একটা দুই পিস দিছে, হে কইছে আর এক পিস দেওয়ার লিগিয়া। ভদ্রলোকে খালি থালের মধ্যে নান আর একটা দিছে, তার এটো হইছে আরই ওয়ার পরে হয় কিতা আমি আর খাবো না, আমার মন করছে না। আমি বললাম তো তোমার মনটা একটু আগে করাই লইলে না কেন বাবা, টাকার জিনিস লইয়া ফালাইতে পারলাম না। ওই জিনিসটা কোনটা খাইতে না খুব বেশি টেস্টি আসলো। আমি আসলে ওটা খাইও আমার পেট ভর্তি হয়ে গেছে, বুঝছি একটু মিষ্টি মিষ্টি করে টক টক করে বেশ ভালো লাগে খাইতে। তাই জন্মদিনও কইলাম না, ফার্স্ট জানুয়ারির দিন দেখি আমরা পয়লা বৈশাখ সবে গড় একটু মাছ মাংসের আয়োজন করা হয়। আমরা বাঙালি সমাজও, সিলেটি বাঙালি সমাজও সবাই একটু নিজের মতো করিয়া ভালো মন্দ রান্না করে। Same first January happy new year যখন হয় তখনও নিজের মতো করিয়া সবাই একটু মাছ মাংসের আয়োজন করা হয়। তবে আমরা হ্যাপি নিউ ইয়ারটা আমার বিয়া হয়েছে থেকে আমি দুপুরবেলা গড় যেটাও প্রতিদিনে বাজার করে নটা রান্না হয় খাওয়া হয়। আর রাত্রের নিমন্ত্রণটা ওই ময়ূরীর জন্মদিন থাকে, এক বছরও মিস গেছে না তাই জন্মদিন যে হইছে না, মানে বড় করিয়া তো হয়, আর বড় করে যদি হয় না গরুয়া হইলেও যেমন খাবারটা খাইছি আর নিজে গেছি খাইছি, ওরকম ক্লোজ রিলেশন আর আমরা। তো কইলাম না ময়ূরীর পাপ্পা আর আমার রাহুলের পাপ্পা হইল গিয়ে লঙ্গটিয়া ইয়ার, আর ময়ূরীর মাম্মা আর রাহুলের মাম্মা হইল গিয়া শাড়ির আসলের বান্ধবী, বুঝছো। যেমন তারা একটা হইল গিয়ে ছোটবেলার থেকে বন্ধুত্ব, আর আমরা বিয়ে হওয়ার পরে শাড়ি যখন পরছি তখন আইয়া বান্ধবী হইছি আর হলে কইলাম শাড়ির আসলের বান্ধবী আমরা, আর তারা হইল গিয়ে লঙ্গটিয়া ইয়ার, বুঝছো। এর লেগে ঘোরাফেরা তো যখন যাই আমরা একলগে যাই বেশ ভালো লাগে, বাচ্চারারও ভাল লাগে, বাচ্চার মারও ভাল লাগে, বাচ্চার পাপারও ভাল লাগে, ওরকম ব্যাপার আর। তো ওইটাই লগে সপরিবারে তারা এক ছেলে এক মেয়ে, আর তারা পতিদেব আর তারা <laughs> স্ত্রী আর স্বামী দুইজন তারা। আর তারপরে আমরা সবে মিলে ওইরকম ফটো উটো উঠি। তারপরে এখানে একটু নাচারও আয়োজন করা হয়েছিল, মানে নাচতে আসলাম, লেট যে হয়ে গেছে এর লাগে আর নাচার সময় পাইছি না। আর সবে এত এত ভারী ভারী জ্যাকেট টুপি উপি সবটা লাগাইয়া দেখি হাত উচ্ছাড়িয়া নাচতেও যেমন ভাল লাগে না, নাচতেও একটু গরমের সিজন ওজন হইলে একটু ঠুমকা লাগাইতে ভাল লাগে। শীতের দিনও যেমন আটিয়া বই থাকতে ইচ্ছা করে, সব ছেলেরারও হাত হয় পিছন দিকে নাইলে জ্যাকেটের পকেটের ভিতরে, মেয়েরারও ওরকম। আমি জানো একটা সোয়েটার পরছি, চাদর পরছি, মানে কিতা কইতাম, আমার যদি খাসি শুরু হয় ঠান্ডা লাগিয়া তে জন্মদিনের পার্টি শেষ করি অকল ঘরে যাইবা গিয়া আমার খাসি কিন্তু বন্ধ হইতো না, আমি খাসতেই থাকবো ওই রকম পজিশন। আমার খাসি আর সর্দি সাংঘাতিক ব্যাপার, আমার জ্বর জিন্দিগি তো আইছে না, আমি জ্বরের স্বাদ পাইছি না। ওই ওই লাগে তারা দুইজন, একজন ময়ূরীর পাপ্পা একজন রাহুলের পাপ্পা, তারা একদম লাগা লাগা বাসার, একদম ছোটবেলা থেকে তারা দুইজন বন্ধু, বুঝছো।
তো আমার তো কোনোদিন জ্বর হইছে না, কিন্তু সর্দি খাসি আমার ছয়টা ঋতুর ছয়টা ছয়বারও হয়। যখন আমার বড় ছেলের জন্ম হইলো তারও সর্দি খাসি থেকে, ছোটো ছোটো বাচ্চাটার একটু ঠান্ডা লাগলে সর্দি খাসি হয়ে যায় না। এরপরে হে আস্তে আস্তে যেমন একটু বড় হইলো, শক্ত হইলো, তার সর্দি খাসি হয় না। এরপরে কিন্তু আমার হইয়া যায়। তারপরে আমার রনকের জন্ম হইলো, সেম তারও ওরকম সর্দি খাসি হইতো, আমারও হইতো। এরপরে আমার রনক একটু বড় হইলো, তার যেমন একটু কমছে সর্দি খাসি, আমার কিন্তু লাগাইল থাকে ওরকম ব্যাপার। এর লাগে আমি গলায় উলায় মানে নাকে খানে যখন আমি গাড়িতে বইছি একদম মাথা উতা বান্ধিয়া বইছি যাতে ঠান্ডা লাগতো না। এত এত কুয়াশা, ভিডিও লাস্টের দিকে দেখবাই তুমি দেন আমি যখন বাইরে মু লাইটের আলো একটু একটু দুলনা দুলনা দেখা যায়, এইরকম কুয়াশা পালাইছে। কিন্তু আমরা শ্রীভূমির অতই একদম ত্রাহি ত্রাহি যে একটা ঠান্ডা ওই রকম পড়ে না। ওই সংক্রান্তির সময়, সংক্রান্তির আগের দিন যেমন অল্প স্বল্প পড়লো, আর এরপরে তো সরস্বতী পূজা হয়ে যায়। সরস্বতী পূজার পর থেকে দুপুরবেলা মোটামুটি আমরা এদিকে গরমও লাগে, আমরা ওয়েদারটা ওরকমও। অত যে একদম কোন কোনা ঠান্ডা জানো, এখন সিনটেক্সর জল যে উপরে থাকে রাত্রেবেলা কুয়াশায় ঠান্ডা হয় না নি, আর টেপ সারিয়া হাত যদি দুয়াত লাগো হাতে উতে বেদনা করা ধরে, এইরকম ঠান্ডা, ঠান্ডা লাগে না, হাতে ব্যথা শুরু করে, ওরকম ব্যাপার। তো ওইখানের মধ্যে একবার খাওয়া দাওয়া করিয়া গল্প করা ওর, তারপরে আবার খাওয়া হইব। এখানে আইছে স্যালাড আইছে, আর তো কইলাম না পনির পকোড়া, এই দেখো শাহি পনির আনছে, কিন্তু আমার রনকে শাহি পনিরটা খাইছে না। এরপরে জানো খাবার জিনিস দেখবে থালো লইয়া ফালাইতে বড় কষ্ট লাগে। এরপর তার পাপা এখন ঠিক আছে আমি রনকের থালের মধ্যে খাইমু, বাটার নান দেওয়া হয়েছে কি টেস্টি না, এটাও ফালাইয়া আই গেছে, মানে পেটে লইতো কইতে কি একটা তো ঠান্ডা আর একটা এর আগে খাইলিছইন এই শেক বেই সেই কথা খাইয়া আর তাকেনি পেটো জায়গা। এদিকে পনির বিরিয়ানিও করা হয়েছে, এটাও টেস্টি খাইতো, মানে পনির বিরিয়ানি তা পনির তুলিয়া যেমন দিলেই মু খাইব, কিন্তু পেটে না লইলে তুমি কিচ্ছু খাইতে পারতে না। অমৃত খানিও যেমন ভাল লাগে না, থালো লইয়া কিচ্ছু করবো খাইতে চাইতো না। তো এখানের মধ্যে খাওয়া দাওয়া করছি, প্রচুর আহারে গল্প সল্প করছি। তারার মেয়ের জন্মদিনও মানে কইলাম না ফার্স্ট জানুয়ারিটা তারা খাওয়ায় সব রে, আগে বড়োভাবে হইতো না নি জন্মদিন, সব রে পাড়া প্রতিবেশী সব রে ওদের সবে খাইতো। কইলাম না পয়লা বৈশাখ যেরকম একটু নিজের মতো করিয়া ভালো খাবার দাবার করে, সেম ফার্স্ট জানুয়ারি তো করি না, রাত্রে খানিটা তারা দায়িত্ব লই লাগছে, কারণ ওই দিনও তারা মেয়ের জন্ম হয়েছে আর ওই দিনও তারা মেয়ের জন্মদিন পালন করেন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব করেন, মজাই লাগে। তো এখানের মধ্যে আমরা খাওয়া দাওয়া করে খুব বেশি এনজয় করছি, মজা করছি, বুঝছো? মজা করলে দেখবা ভাল লাগে। আর গরো যদি কোনো অনুষ্ঠান তুমি আয়োজন করো, তুমি যদি রান্না বাড়া করো না, তবু একজন আবার পরে ও আইসনি বউ বউ একটু ফান দেও ই করো, আমরা সিলেটি হলে ফান দিন, বুঝছো? এরকম করা থাকলে যেমন যার গরো অনুষ্ঠান সে এনজয় করতে পারে না, কিন্তু কোনো রেস্টুরেন্টও যদি তুমি এটা পার্টির আয়োজন করিলাও, তখন যারা নিমন্ত্রিতরা যেরকম এনজয় করে ওরকম যে পার্টিটা অ্যারেঞ্জ করছে সেও ওরকম এনজয় করে, মানে কোনো দায়িত্ব থাকে না। খাবার দাবার তো তুমি তার কাছে দিলেই না, তুমি খালি টাইমে টাইমে যারা গেছেন সবরে লইয়া বইতাই আর মুখ ভর্তি করে করে গল্প করতাই, আর এরপরে মুখ ভর্তি করে করে খাইতাই, ওই রকম একটা ব্যাপার। ওই যে বললাম না তন্দুরি চিকেন, রাহুলের পাপায় কড়াই চিকেন খাইতো না, তন্দুরি চিকেন খাইতো, এরপরে তন্দুরি চিকেন তার লাগে অর্ডার করা হয়েছে।
খুব টেস্টি আসলো, খাওয়া দাওয়া হইছে, সবে মিলে খাওয়া দাওয়া করিয়া। আর খাওয়ার পরে দেখবাই না শীতে একটা জাগড়া এমনিতেই মারে, বুঝছো? এটা হইল গিয়ে বোনাস পয়েন্ট, প্লাস পয়েন্ট থাকে না নি। শীতর সিজনে দেখবাই দুপুরে খাইও, রাত্রে খাইও, খাওয়ার পরে একটা জাখলা মারবো তোমারে। আর ওই জাখলাটা পড়ছে একদম কুয়াশা সামনে লইয়া, বুঝছো? গাড়ির মধ্যে যখন বইছি এত এত ঠান্ডা লাগছে, ঘরের ভিতরে আইলে অত বেশি ঠান্ডা লাগে না, কিন্তু রাস্তার মধ্যে তো প্রচুর ঠান্ডা লাগে। ওই লাগে বার্থডে গার্লের মা তোমার তান্ডে তো আগেও দেখাইছি, আমার ভিডিও তার তো আরও আগে দেখছো। তো আমার ভিডিওটা যারা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। আগামীতে আমি আবার পিকনিকও যাইমু, বনভোজনের পুরা ভিডিও তোমার তাদের লগে শেয়ার করবো, সবে দেখিও, লাইক কমেন্ট শেয়ার করি। ওই দেখো একদম সাইটের লাইট উট সবটি বন্ধ করা হয়ে গেছে। আর আমরা দেখলাইনি আমার দুই পুত্র আর পতিদেব, মানে পতিদেবর লাস্টে খাওয়া শেষ হয়েছে, সব নিচে গিয়া সারছে। আমরা এখনো চারতলার উপরে রইছি, ওখন আমরা নামিয়া যাইব, কারণ আমি নিচে নামছি না, ওই পতিদেব নামি যে কান্দু গিয়া গাড়িয়ে তো যাইতে পারতাম না, তাই যাবার পরে যাইতাম। তাই আচ্ছা বাবা এক লগে বাইরে সব গিয়া সারছে, কিন্তু আমরাও রইছি। ওই দেখো ওখানে আমি বাইরে গেট দিয়ে বাইরে পরে দেখো লাইট অল্প অল্প দেখা যায়, এত এত কুয়াশা। ওখানে আমি ভিডিওটা যখন এডিট করছি লাগছে যেমন আমার ক্যামেরায় যেমন কম ধরতে পারছে, রিয়েলিতে মানে রিয়েলে আরো বেশি আসলো কুয়াশা, এত এত বেশি কুয়াশা। এদিকে আগুনও ফুয়ানি হয়ে যায়। দেখো বড় বড় যে লাইট জ্বলে যে, এটা যদি কুয়াশা থাকতো না প্রচুর আলো, কিন্তু ওখানে আলো বাইরে হইতে পারে না, কুয়াশায় যেমন আটকাইয়া রাখি দিছে। আচ্ছা যাই হোক, এখন আমরা সবে সবর এখন বর্তমানে ইনো যতজন দেখা সবর পেট ভর্তি আছে, আর শীতেও সকলে ত্রাহি ত্রাহি কররা। গাড়িত বইতাম আর গড় আই দিতাম, রনকে মাথার মধ্যে ক্যাপ লাগায় না, এরপরে মানতু দেয় ক্যাপ তার মাথাতেই খুলিয়া দিলাইছে, তবু ওটা খুলিয়া দিলার চিন্তা করো, এত বেশি সর্দি কাশি লাগবো যে বুঝে না। এর লেগে আমার রনকর জানো নি চুল যদি বাড়ে আমি সহজে শীতের জন্য কাটাই না, ওই ক্যাপ তো লাগায় না, চুলে তো একটু কাবার দিব। তো আজকের মতো রাখি দিই, সব বালা থাকি, সুস্থ থাকে, টাটা, সব বালা থাকিও।